আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তথ্যবহুল একটি বিষয়। বিষয় হচ্ছে, জমির মালিকদের নামজারি করার জন্য আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। কাদের যেতে হবে না, কাদের জন্য প্রযোজ্য, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, নামজারি করতে এসিল্যান্ড অফিসে আর যেতে হবে না। এই বিষয়টি কাদের জন্য প্রযোজ্য? যাদের জন্য প্রযোজ্য তারা হচ্ছে 7 শ্রেণীর ব্যক্তি, অর্থাৎ 7 শ্রেণীর দলিলের নামজারি করতে আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। আমরা সবাই জানি নামজারি সম্পর্কে, তারপরও আমি একটু বলি যে নামজারি হচ্ছে এমন একটি খতিয়ান, যে খতিয়ানের মাধ্যমে নতুন মালিকানা অর্জন করে ভূমি উন্নয়ন কর দিতে সহায়তা করে এবং মালিকানা পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ যার কাছ থেকে সম্পত্তি পাওয়া হয় সেটি হতে পারে ট্রান্সফার দলিলের মাধ্যমে, হতে পারে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে। এই সকল সম্পত্তি ব্যক্তি মালিকানা এনে জমাভাগ করে যদি একক মালিকানা অর্জন করতে হয় তাহলে ভূমি অফিস কর্তৃক মালিকানা পরিবর্তন করতে হয়, নতুন মালিকের নামে সম্পত্তি আনতে হয়। এটি হচ্ছে নামজারি খতিয়ান। এই খতিয়ানের মাধ্যমেই কিন্তু খাজনা দেওয়া হয় বা ভূমি উন্নয়ন কর দেওয়া হয়। এই নামজারিটি সম্পর্কে আমরা সবাই কিন্তু অবগত। এই নামজারি করতে 7 শ্রেণীর ব্যক্তিদের আর এসিল্যান্ড অফিসে যেতে হবে না। আমরা সবাই জানি যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যখন একটি দলিল হয়, জমি হস্তান্তরিত যে দলিলটি হয়, এই সাব রেজিস্ট্রার অফিস কিন্তু ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে নয়, এটি কিন্তু সরাসরি আইন মন্ত্রণালয়ের আন্ডারে। এবং ভূমি সংক্রান্ত বিষয় যাবতীয় বাকি যত কাজ আছে সব কিছুই কিন্তু ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে যে সংশ্লিষ্ট ভূমি অফিসগুলি তারা করে থাকেন। অর্থাৎ দুই মন্ত্রণালয়ে কিন্তু এই ভূমি ব্যবস্থাপনায় কাজ করে থাকেন। এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অক্লান্ত পরিশ্রমের ফলশ্রুতিতে এই দুই মন্ত্রণালয়কে এক ছাতার নিচে নিয়ে আসা হয়েছে এবং এই এক ছাতার নিচে আনার ফলে দুই মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। এবং আমরা জানি যে ভূমি ব্যবস্থাপনা ইতিপূর্বেই এটি অটোমেশনে চলে গেছে এবং অটোমেশন পদ্ধতিতেই কিন্তু ভূমির কার্যক্রম চালু হয়েছে। সেভাবেই কিন্তু এই সাব রেজিস্ট্রার অফিসও কিন্তু এই অটোমেশন পদ্ধতিতে নামজারি করবে। অলরেডি সারা বাংলাদেশের 21টি সাব রেজিস্ট্রার অফিসে এই নামজারি পদ্ধতি কিন্তু স্বয়ংক্রিয় পদ্ধতিতে চালু হয়েছে। 7 শ্রেণীর ব্যক্তির মধ্যে 1 নম্বরে হচ্ছে সাবকবলা দলিল, যারা সম্পত্তি ক্রয় করেন, এই বিক্রিত সম্পত্তির যে ট্রান্সফার দলিলটি তৈরি হয় সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, এই দলিলটি এখন হওয়ার সাথে সাথে এই দলিলের নামজারি করতে আর এই সকল ব্যক্তিদের এসিল্যান্ড অফিসে আর যেতে হবে না, কারণ যখনই দলিলটি সম্পাদন হয়ে যাবে এর তথ্য সরাসরি এসিল্যান্ড অফিসে চলে যাবে এবং এসিল্যান্ড অফিসে সেই তথ্য মোতাবেক নতুন মালিকের নামে নামজারি হয়ে যাবে। ২ নম্বর হচ্ছে হেবা দলিল। হেবা দলিল হচ্ছে নিঃস্বার্থভাবে কোনো কিছু বিনিময় ছাড়া কোনো ব্যক্তি যদি তার ওয়ারিশদের মাঝে যদি হেবা করে থাকেন সরকারি রীতিনীতি এবং রাষ্ট্রীয় আইন মেনে, যে হেবাটি বৈধ হেবাটি করলো, সেই হেবা দলিলটি হওয়ার সাথে সাথেও এই হেবা দলিলের তথ্য এসিল্যান্ড অফিসে চলে যাবে, সেখান থেকে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নামজারি হয়ে যাবে। তারপরে হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিল হচ্ছে ভবিষ্যৎ দলিল, কারণ একজন মানুষ জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি তিনি ভাগ করে দিয়ে যেতে চান এবং তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এই সম্পত্তির মালিক তিনিই থাকবেন। তার মৃত্যুর পরে এই সম্পত্তি যেভাবে ভাগ করে রেখে যাবে সেইভাবেই এই সম্পত্তি ভাগ হয়ে সন্তানদের মাঝে চলে যাবে, যাদের যাদের নামে ওসিয়ত করে যাবে তারা পেয়ে যাবে। এই ওসিয়তনামা দলিলটি যখন রেজিস্ট্রি করা হবে, তো রেজিস্ট্রি করার সাথে সাথেও এই রেজিস্ট্রি যে তথ্যগুলি, যে দলিলটি সৃষ্টি হলো, এই দলিলের যে তথ্য এটি সরাসরি এসিল্যান্ড অফিসে চলে যাবে এবং স্বয়ংক্রিয় পদ্ধতিতে ওসিয়তনামা দলিলও কিন্তু আপনার নামজারি হয়ে যাবে। তারপরে হচ্ছে আপোষ বন্টননামা দলিল। এই আপোষ বন্টননামা যে দলিলটি, সে দলিলটি আমরা জানি যে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তিগুলি যখন ভাগবাটোয়ারা করা হয়, অর্থাৎ যে ব্যক্তি মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করার পরে তার অবিভক্ত সম্পত্তি মৌখিকভাবে অনেকেই আপোষ বন্টননামা করে থাকেন, কিন্তু সরকারি যে আইন, সেই আইন মোতাবেক আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে কিন্তু এটি করার কথা। এই আপোষ বন্টননামা দলিলটি যখন আপনারা করবেন তখন এই আপোষ বন্টননামা দলিলের তথ্য এসিল্যান্ড অফিসে চলে যাবে এবং এই এসিল্যান্ড অফিসে যাওয়ার সাথে সাথে নামজারি হয়ে যাবে এবং নামজারির জন্য আপনাকে এসিল্যান্ড অফিসে যেতে হবে না। তারপরে হচ্ছে নাদাবি দলিল। এই নাদাবি দলিল যেটি, সেই নাদাবি দলিলটি আমরা অনেক সময় কিন্তু একটি সম্পত্তি যদি বন্ধক দিয়ে দেই, সে বন্ধকের জন্য একজনের কাছে অর্থ নিয়ে থাকি। এই যে বিনিময় করে যে অর্থ নেওয়া, সেই অর্থের বিনিময়ে আমরা একজনের কাছে জমি বন্ধক রাখলাম, কিন্তু যখন বন্ধকের মেয়াদ শেষ হয়ে যায় এবং টাকা দিয়ে যখন জমি ছাড়াই আনতে হয়, তখন বন্ধকি ব্যক্তি যিনি জমি বন্ধক রেখেছিলেন তিনি টাকা পাওয়ার পরে জমির মালিককে ফিরিয়ে দেন। তখন এই মধ্যবর্তী স্থানে একটি দলিল হয়েছিল যখন জমিটি বন্ধক রাখা হয়েছিল, সেই দলিলের পরিপ্রেক্ষিতে যখন আবার জমিটি ছাড়ায় নেওয়া হলো, তখন একটি দলিল সৃষ্টি হয়, নাদাবি দলিল, যাতে করে পরবর্তীতে তিনি এই অর্থের দাবি না করতে পারে বা যিনি সম্পত্তি ফিরিয়ে নিয়ে আসলো জমি, তিনিও যাতে করে সেই ব্যক্তির কাছে কোনো চাপ সৃষ্টি না করতে পারে, এই জন্য মধ্যবর্তী স্থানে একটি নাদাবি দলিল হয়। এই নাদাবি দলিলটি কিন্তু আর কখনোই নামজারি করতে হবে না। কারণ এই জন্যই করতে হবে না যে নাদাবি দলিলের নামজারি অটোমেটিকও হবে না এবং আপনি অনলাইনে আবেদন করেও করা লাগবে না, টোটালি কিন্তু নামজারি বন্ধ, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার আওয়াজ বদল দলিল। আওয়াজ বদল দলিল হচ্ছে আপনি যে কোনো ব্যক্তির কাছ থেকে সুবিধা মতো, আপনার একখণ্ড জমি আছে আপনার দূরবর্তী কোনো স্থানে, আবার দূরবর্তী স্থানে কোনো ব্যক্তির সম্পত্তি আছে আপনার এলাকায়, তা এই যে দুই ব্যক্তির সম্পত্তি পরিচালনা করা, চাষবাস করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, সমস্যা হয়। এই জন্য দুইজনের মতের ভিত্তিতে আওয়াজ বদল বা বিনিময় করা হয়। এই যে বিনিময় যে দলিলটা হবে সেটিও কিন্তু সাব রেজিস্ট্রার অফিস থেকে করতে হবে এবং এই সাব রেজিস্ট্রার অফিস থেকে যখন রেজিস্ট্রি করা হবে, এই আওয়াজ বদল দলিলের যে নামজারি সেটিও আপনাকে এসিল্যান্ড অফিসে যেতে হবে না। সর্বশেষ 7 নম্বরে হচ্ছে হেবাবিল আওয়াজ। আমরা জানি যে অনেকেই আত্মীয় স্বজনের মধ্যে বা পাড়া প্রতিবেশী বা আশেপাশে যারা দূরবর্তী আত্মীয় তাদের মধ্যে হেবাবিল আওয়াজ যে দলিলটি করা হয়, এই হেবাবিল আওয়াজ দলিলটি যখন করবেন তখনও কিন্তু এই দলিলের কোনো নামজারি আপনার এসিল্যান্ড অফিসে গিয়ে করা লাগবে না। এই যে 7 শ্রেণীর জমির দলিলের কথা বললাম, এখন থেকে এই দলিলগুলি যখন হবে এবং যেই যেই এলাকায় চালু হয়েছে, 21টি সাব রেজিস্ট্রার অফিসে অলরেডি চালু হয়েছে, এমন তথ্যই কিন্তু ভূমি মন্ত্রণালয় কর্তৃক পাওয়া গেছে। তারা আর এসিল্যান্ড অফিসে যায় তাদের কিন্তু করা লাগবে না। কিন্তু যাদের নামজারি এখনও পর্যন্ত হয় নাই, জমি অনেক আগে থেকে ভোগ দখল করতেছেন, তাদের কিন্তু অনলাইনেই করতে হবে। কিন্তু বর্তমান অবস্থা থেকে 21টি সাব রেজিস্ট্রার অফিসে চালু হয়েছে অটোমেশন পদ্ধতি, আশা করা যাচ্ছে এবং ভূমি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী জুলাই মাসের মধ্যে, 2025 সালের জুলাই মাসের মধ্যে বাকি সকল সাব রেজিস্ট্রার অফিস এই অটোমেশন পদ্ধতিতে এই প্রক্রিয়া চালু করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।